আল্লাহু আকবার।
সম্মানিত সুধীমণ্ডলী, আমরা সূরা নেসার 77 নম্বর আয়াত থেকে ধারাবাহিক আলোচনা করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা ইলাল্লাযীনা কিলা লাহুম কুফফু আইদিয়াকুম ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ফালাম্মা কুতিবা আলাইহিমুল কিতালু ইযা ফারিকুম মিনহুম ইয়াখশাউনা আন-নাসা কাখাশিয়াতিল্লাহ আও আশাদ্দা খাশিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনি কি দেখেন নাই ওই সম্প্রদায়ের প্রতি যাদেরকে বলা হয়েছিল যে তোমরা হাতকে গুটিয়ে রাখো, অর্থাৎ তোমরা যুদ্ধ করো না, কি করবা? ও আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, তোমরা সালাত প্রতিষ্ঠা করো, যাকাত আদায় করো, তোমরা যুদ্ধের জন্য হাত বাড়িও না। ফালাম্মা কুতিবা আলাইহিমুল কিতালু, অতঃপর যখন তাদের উপরে আল্লাহ তাআলা লড়াই ফরজ করে দিলেন, এজা ফারিকুম মিনহুম ইয়াখশাউনান নাসা কাখাশিয়াতিল্লাহ, তখন তাদের একদল মানুষকে এমনভাবে ভয় করতে শুরু করলো যেরকম আল্লাহকে ভয় করতে হয়। আও আসাদ্দা খাসিয়া, অথবা আল্লাহকে যেভাবে ভয় করতে হয় তার চাইতে বেশি ভয় করতেছিল মানুষকে তারা। অকল, এবং তারা বলল, রব্বানা লিমা কাতাবতা আলাইনাল কিতাল, হে আমাদের রব, আপনি আমাদের উপরে লড়াই ফরজ করলেন কেন? লাউলা আখারতানা আজালিন কারীব, আরও কিছু সময়ের জন্য আমাদেরকে অবকাশ দিলেন না কেন? কুল, হে রাসূল আপনি বলে দেন, মাতাউ দুনিয়া কালিল, দুনিয়ার ভোগবিলাস সামান্য, ফল আখেরাত খায়রুল লিমান তাকা, এবং আখেরাত উত্তম তাদের জন্য যারা আল্লাহকে ভয় করে। ওয়ালা তুজলামুনা ফাতিলা, এবং তোমাদের উপরে বিন্দুমাত্র জুলুম করা হবে না। এখন আয়াতটার ব্যাখ্যা শুনলে আমরা নিশ্চয় বুঝতে পারবো। আল্লাহ রসুল নবুয়ত লাভ করার পরে 13 বছর মক্কায় ছিলেন। তো এই সময় মক্কাবাসীরা নানা রকম জুলুম অত্যাচার করত মুসলমানদের উপরে। তখন মক্কার মুসলমানরা রাসূলের কাছে অনুমতি চাইল যে আল্লাহর কাছে বলেন আমাদেরকে যুদ্ধের জন্য আদেশ দেওয়া হোক। তো তাফসির কাকরা বলে যে এইভাবে তারা অন্তত 70 বার আল্লাহ রসুলের কাছে অনুরোধ করছে যে আল্লাহর কাছে বলেন আমাদেরকে যুদ্ধের আদেশ দেওয়া হোক, আমরা যুদ্ধ করে মরব, আমরা এই অত্যাচার সহ্য করবো না। কিন্তু আল্লাহ অনুমতি দেন নাই।
কিন্তু বিরাটটা বোঝার ব্যাপার যে আপনি কয়েকটা লোক মাঠে দিয়ে সব ধ্বংস হয়ে যাবেন, এটা আল্লাহ চান না। আল্লাহ এমন একটা সময় তাদেরকে যুদ্ধের আদেশ দিয়েছেন যে তখন তারা পরাজিত হবে না, তারা জয়যুক্ত হবে। তো যুদ্ধ কখন করতে হবে এটা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, কিন্তু এটা রাসূলের সাহাবী তারা তো আমাদের সাথে অনেক জ্ঞানী ছিলেন, কিন্তু তারাও ধৈর্য ধারণ করতে পারেন নাই, রাসূলকে বারবার অনুরোধ করেছেন। আমাদের সমাজের লোকেরও কিন্তু একই অবস্থা, তারা বলে আপনি আন্দোলনের কথা বলেন না কেন, আন্দোলন করেন না কেন, ইত্যাদি ইত্যাদি আমাদের লোকেরাও বলে। কিন্তু আল্লাহ তাআলা যে বিধানটা কি রেখেছেন সেটা লক্ষ্য করতে হবে। আল্লাহ তাআলা সূরা আনফালে স্পষ্ট বিধান দিয়েছেন যে তোমরা অন্তত শত্রুপক্ষের 3-এর 1 হও, ওরা 2 তোমরা 1, তোমরা এই অবস্থায় তোমরা উপনীত হও। এই একম মিনকুম মিয়াতুন সাবিরাতুন ইয়াগলুবু মিয়াতাইন, তোমাদের 100 যদি ধৈর্যশীল হয় তাহলে তোমরা 200 লোকের উপরে, 200 কাফের উপরে লড়াই করে জিতবে। ওয়াইয়াকুম মিনকুম আলফু ইয়াগলুবু আলফাইন, তোমরা যদি 1000 হও তো 2000 উপরে লড়াই করলে তোমরা জিততে পারবে। এটা সূরা আনফালে এটা বিধান দিয়ে দিয়েছেন। তো এখন সারা পৃথিবীর যারা মানুষ, এই মানুষ কিন্তু দুই দল, মুমিন এবং কাফের। কিন্তু আমরা কিন্তু মুসলমানরাই 73 বানাই রাখছি, আর অন্যরা তো আরো অনেক দল আছে। তা আল্লাহ সেটা বলেন না। আল্লাহ বলেন মানুষ হলো দুই দল, মুমিন এবং কাফের, এর বাইরে কোনো মানুষ নাই। এই বিষয়টা মানে বাংলা ভাষায় আমার বুঝাতে একটু কঠিন, কষ্ট লাগে। কাসিমুসাই জেদ্দুসাই, কিসমুসাই নফসুসাই, একটা থিওরি, মানে তাকসিম বা বিভাজন, বিভক্তকরণ। এই বিভক্ত করতে হয় জেদ্দুসাই মানে বিপরীত জিনিসকে। মাছ মাংস এটা আপনি ভাগ করেন, এটা মাছ এটা মাংস, জেদ্দুসাই, জেদ মানে বিপরীত। বিভক্তি হচ্ছে বিপরীত জিনিসের, আর একই জিনিসের বিভক্তি হয় না। আপনি মাংস, মাছ মাংস এটা ভাগ করলেন, এখন এই মাংসকে আপনি ভাগ করলে এটা ভাগ হয় না, ওই একই জিনিস থেকে যায়। কীরকম কি, এটা গরুর মাংস, ওই মাংস আছে, এটা ছাগলের মাংস, এটা মুরগির মাংস, এটা ভেড়ার মাংস। তা আপনি ওই মাংসকে যতই ভাগ করেন কিন্তু মাংস মাংসই থেকে যাচ্ছে। কি বুঝতে পারছেন? মাছকে যদি আপনি ভাগ করেন, এটা রুই মাছ, এটা কাতলা মাছ, এটা শীতল মাছ, এটা ফলি মাছ, এটা কই মাছ, মাছ কি মাছই থাকছে কিন্তু। তো এইটা বলা হয় যে একই জাতীয় জিনিসকে ভাগ করলে সেটা বিভক্ত হয় না।
বিপরীত জিনিসের হয় ভাগ, কাসিমুর শাহ জিদ্দুর শাহ। তো এই জন্য মোমেন এবং কাফের এই দুটো হলো জেদ্দুর শাহ, একটা আর একটা বিপরীত। আর মোমেন আপনি যাই বাক করেন, আহলে হাদিসও মুসলমান, হানাফিরাও মুসলমান, সুন্নিরাও মুসলমানরা, এভাবে সবাই কিন্তু মুসলমান। তো এই জন্য আল্লাহ বলছেন যে পৃথিবীর মানুষ হলো দুদল, মোমেন এবং কাফের, এর বাইরে কোনো মানুষ নেই। তো এখন এটা আপনারাও দেখেছেন যে পৃথিবীতে যখন বিধর্মীরা কোনো ইসলামী রাষ্ট্রে আক্রমণ করে, তখন ওরা সবাই মিলে একসাথেই আক্রমণ করে, সে সময় ওদের মধ্যে আর কোনো বিভেদ থাকে না। তখন আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, তখন ওরা এক দলে পরিণত হয় এবং আক্রমণ করে। তো এই জন্য আল্লাহ তাআলা যে কোরআনের থিওরিটা দিয়েছেন যে তোমাদেরকে ৩-এর ১ হতে হবে, এইটা শুধু বাংলাদেশ হিসাব করলে হবে না, এটা গোটা পৃথিবীর মধ্যে আমরা দুই দল মোমেন এবং কাফের, এর মধ্যে যদি আমরা মোমেনরা ৩-এর ১ হতে পারি, তাহলে আমরা ভোট করি, বিপ্লব করি, যা করি আমরা জিতবো। এটা আল্লাহ কোরআনে প্রতিশ্রুতি দিয়েছেন। আল্লাহ তাআলা ইতিহাসের কসম করেছেন, ওয়াল আসর। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অত্যন্ত দুঃখজনকভাবে তারা তার সাথে বিশ্বাসঘাতকতা করে তাকে পরাজিত করেছে। সেই আলী রাদিয়াল্লাহু তাআলা পরাজিত হওয়ার পর থেকে আজ পর্যন্ত পৃথিবীতে এই দল আলী রাদিয়াল্লাহুকে সমর্থক যারা, তারা পৃথিবীতে আজ পর্যন্ত কোনো যুদ্ধে জিততে পারে নাই, তারা বহু যুদ্ধ করেছে। আমার একটা ইতিহাস আছে, উমাইয়াদের 91 বছর ইতিহাস, সেখানে দেখলে আপনারা দেখবেন অনেকগুলো যুদ্ধের কথা উল্লেখ আছে। তারা বহু যুদ্ধ করেছে কিন্তু কোনো যুদ্ধে জিততে পারে নাই। তার কারণ আল্লাহ যে একটা সংখ্যা বলে দিয়েছে যে তোমাদেরকে জিততে হলে এই সংখ্যায় তোমাদের উপনীত হতে হবে। এই একুম মিনকুম মেয়াতই সবেরাতুন ইয়াগলিবু মেয়াতাইন, 100 হলে তোমরা 200-র উপরে জিতবে। কিন্তু আমরা কোথায়? আমাদের মুসলমানের সংখ্যা 3-এর 1 তো ভালো, আমার মনে হয় যে 100 ভাগেরও এক ভাগ আমরা কাফেরদের তুলনায় আমরা 100 ভাগেরও এক ভাগ হইনি। তার কারণ আমরা যারা শিডিউলড muslim, যারা তালিকাভুক্ত মুসলমান, এদের মধ্যেও শতকরা 80-85 জন ইহুদি খ্রিস্টানদের পক্ষে। এদেরকে তো ধরলে হবে না, অন্তত মুসলমানের পক্ষে, সে রোজা নামাজ কম বেশি যা করুক, ইসলামের পক্ষে, এটা কিন্তু একটা বিরাট ব্যাপার। অনেক মানুষ আছে রোজা নামাজ কম করলেও কিন্তু আসলে সে ইসলামের পক্ষে। আবার আমরা অনেক মানুষ এমন আছি যে রোজা নামাজ ঠিকই করছি কিন্তু আসলে ইসলামের বিপক্ষে।
এটা কিন্তু আপনারা চিন্তা করলে এবং নিজেরা লক্ষ্য করলে দেখতে পারবেন যে একটা লোক রোজা নামাজ করছে কিন্তু সে ইসলামের বিপক্ষে। আর এমন বহু লোক আছে সমাজে যে রোজা নামাজ আল্লাহকে মানে, রোজা নামাজ করে, হয়তো একটু কম করে, কিন্তু ইসলামের পক্ষে। সে ইসলামের বিপদের জন্য সে নিজে জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। কাজে এই জন্য এই বিষয়গুলি ফয়সলা আল্লাহর হাতে, বিচারক তিনি, তিনি জানেন মনের খবর, আমরা কিছু জানি? ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, আমাদের মনে কার কি আছে এটা তিনি জানেন, বিচার তিনি করবেন। তো সম্মানিত সুধী মণ্ডলী, এখানে যে কথাটা বলা হয়েছে যে যুদ্ধ করার জন্য তারা আল্লাহ রসুলকে বারবার পিড়াপিড়ি করতেছিল, এমনকি তারা 70 বার আল্লাহ রসুল অনুরোধ করেছে, আল্লাহ বলছেন সময় হয়নি। এরপরে আল্লাহ রসুল হিজরত করেছেন নবুয়তের 13 বছরে, হিজরতের 6 মাস পরে যুদ্ধের আয়াত নাযিল সূরা হজের মধ্যে, উযিনা লিল্লাযিনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, এই আয়াত নাযিল হয়েছে হিজরতের 6 মাস পর। এখন যুদ্ধের আদেশ নাযিল হওয়ার পরে যারা এত পিড়াপিড়ি করছে তাদেরই একটা দল এখন মানুষকে আল্লাহর চাইতে বেশি ভয় করে আর বলে যে আল্লাহ এখনই যুদ্ধের আদেশ আমাদের উপরে কেন দিলেন, আরও কিছুদিন বিলম্ব করা কেন হলো না? এই কথাটা আল্লাহ এখানে বলছে। তো এই যুদ্ধ বিগ্রহ এবং ইসলামী বিপ্লব, এটার ব্যাপারে আল্লাহ যেটা বলেছেন এটা হলো বিজয়ের ব্যাপার। কিন্তু এরপরে যদি দল আমরা 3-এর 1 না হইতে যুদ্ধ করা যাবে কিনা এটা সম্পর্কে আল্লাহ না করেন নাই, কিন্তু বিজয়ের কথা বলেন নাই, যে জয়যুক্ত হবে এটা বলেন নাই, কিন্তু তোমরা করলে পড়তে পারো। অন্য একটা আয়াত আছে, সেখানে আল্লাহ বলা হয়েছে, আল্লাহ বলেছেন কাম্মেম ফিয়াতেন কালিলাতেন গালাবাত ফিয়াতান কাসীরাতাম বিইজনিল্লাহ। আল্লাহ বলেন বহু ছোট ছোট দল বড় দলের উপরে জয়যুক্ত হয়েছে। যেমন বদরের যুদ্ধে 313 জন, ওরা ছিল 1000 ক্যাভালরি, আর এরা ছিল 313 জন। এদের মধ্যে সর্বমোট ছিল বদরের যুদ্ধে মুসলমানদের কাছে 70টা, তলোয়ার ছিল 8খান, ঘোড়া ছিল 2টা। তো এই নিয়ে কিন্তু ওরা 1000 ক্যাভালরি ঘোড়সওয়ার এদের মধ্যে যুদ্ধ করে, এদের মধ্যে যুদ্ধ করে জিতল। এবং এরা এমন না যে ওরা পাঠান আর আমরা বাঙালি এই জন্য আমরা হারি, তা না, ওরা একই জায়গার লোক। যারা আনসার মুহাজির আর মক্কার যারা ওখানে আসে বদর প্রান্তে, একই লোক, একই গ্রামের লোক, একই জনপদের লোক। কিন্তু সেখানে দেখা গেল যে 313 জনের মোকাবেলায় তারা হেরে গেল। তো এখানে আল্লাহর ওই ওয়াদাটা দেখেন, আল্লাহ বলছেন যে কাম্মেম ফেয়াতেন কালিলাতেন গালাবাত ফেয়াতান কাসীরাতাম বিইজনিল্লাহ, বহু ছোট ছোট দল বড় দলের পরে যুদ্ধ করে জয়যুক্ত হয়েছে। তো এগুলির ইতিহাস আমরা কোরআনে যদি দেখি, দেখা যাবে যে এই ছোট ছোট দল যে যারা জয়লাভ করেছে তাদের মধ্যে নবী রসুল ছিল।
দাউদ আলাইহিস সালাম ওরকম জালুত বাদশার বিরুদ্ধে যুদ্ধ করে জিতেছে, সূরা বাকারা আপনারা শুনেছেন, ও কতালা দাউদ ও জালুতা। এখানে কিন্তু দাউদ আলাইহিস সালাম তিনি একজন রাসূল, সেখানে শামুইল আলাইহিস সালাম একজন পয়গাম্বর ছিলেন, তালুত বাদশাহ আল্লাহর পক্ষ থেকে মনোনীত বাদশাহ ছিলেন। এই সমস্ত বিশেষ ব্যক্তিত্ব থাকার কারণে দাউদ আলাইহিস সালাম কিন্তু সামান্য সংখ্যক সৈন্য নিয়ে 313 জনের জালুত বাদশাহ বিশাল বাহিনীকে তারা পরাজিত করেছিল। তো এই জন্য আমরা আশা করি যে এখন আমরা পৃথিবীতে ওই মানের মুসলমান আমরা নাই। কাজেই ঈসা আলাইহিস সালাম এই জন্য আসবেন। ঈসা আলাইহিস সালামের আগমন সম্পর্কে আমরা কখনোই এটা সন্দেহ পোষণ করি না, কিন্তু তার বিপক্ষে বলার মতো আলেমদের মধ্যে লোক আছে। তার কারণ ঈসা আলাইহিস সালামের আগমনের ব্যাপারটা এটা খ্রিস্টানরা কোনোভাবেই সমর্থন করে না। কাজে এই জন্য খ্রিস্টানরা আমাদের অনেকেই বন্ধু বানিয়ে নিয়েছে এবং আমরা অনেকেই তাদের পক্ষে কথা বলি ছদ্মবেশে। কাজে এই জন্য ঈসা আলাইহিস সালামের আগমনের ব্যাপারে কোনো সন্দেহ নাই। এটা স্পষ্ট কোরআনে আয়াতে বলা আছে, ওয়াইন্নাহুল ইলমুল সাআতে ফালা তামতারুন্না বিহা। ঈসা আলাইহিস সালাম হলো কিয়ামতের স্পষ্ট জ্ঞান, অর্থাৎ ঈসা আলাইহিস সালাম যখন আসবেন তখন তোমরা মনে করবে যে কিয়ামত যে কোনো মুহূর্তে এসে যাবে। ওয়াইন্নাহুল ইলমুল সাআতে ফালা তামতারুন্না বিহা। কাজে এই জন্য ঈসা আলাইহিস সালাম আসবেন এটা কোরআনে বলা আছে। ইমাম মাহাদি সম্পর্কে কোরআনে বলা নাই, কিন্তু হাদিসে আছে এবং যুক্তিসঙ্গত এগুলি। তো এই জন্য এই ভালো লোকগুলি যখন আসবে তখন পৃথিবীতে মুসলমানদের সংখ্যা যদি কমও হয়, মুসলমানদের সংখ্যা কিন্তু বাড়বে না। ঈসা আলাইহিস সালাম আসলে যে তামাম দিন লোক মুসলমান হয়ে যাবে তা কিন্তু না। এটা কোরআনে একেবারে কঠিনভাবে আল্লাহ বলেছেন যে কোনো অবস্থাতেই পৃথিবীর অধিকাংশ মানুষ মোমেন হবে না। আমা আকসারুন্নাসে আল্লাহ হারাস্তবে মোমেনিন। হে রাসূল, আপনি যতই কামনা করেন পৃথিবীর অধিকাংশ মানুষ মোমেন হবে না। কাজে এই জন্য কোনোদিনই মেজরিটিতে islam কায়েম হবে না। ইসলামের জন্য কোনোদিন এই পৃথিবীর মেজরিটি দেখতে পাবেন না। ভালো লোক কম হবে, যুদ্ধে তারা জিতবে। এই ভালো লোক ঈসা আলাইহিস সালাম আসবেন, তার সাথে আসহাবে কাহাফ হলো ঈসা আলাইহিস সালাম উম্মত। এই যে সূরা কাহাফ আছে না, আসহাবে কাহাফ, এরা কার উম্মত? ঈসা আলাইহিস সালাম উম্মত। ঈসা আলাইহিস সালামের তিরোধানের 150 বছর পরে এরা ইয়ানজুরুস পাহাড়ের গুহার মধ্যে লুকাইছিল আসহাবে কাহাফ। 309 বছর পরে তাদের ঘুম ভেঙেছিল, তাদের পরিচয় পাওয়ার পরে আবার তারা ঘুমিয়েছে। ওখান থেকে ঈসা আলাইহিস সালামের সাথে তারা যোগদান করবে। বনি ইসরায়েল যেটা সিন্ধুক আছে, তাবুত, যেটা সূরা বাকারা আপনারা শুনেছেন, এই সিন্ধুকটা ঈসা আলাইহিস সালাম যখন আসবেন এটা তাকে দেওয়া হবে। এটা এখন পৃথিবীতে আছে। তাফসীরকাররা একেবারে নিশ্চিত বলতে পারছেন না, তবে এক শ্রেণীর তাফসীরকাররা বলছে এটা তাবারিয়া সমুদ্রে এই সিন্ধুকটা লুকায়িত আছে।
এই সিন্ধুকে ইব্রাহিম আলাইহিস সালাম সেই বেহেশতি জামা, হ্যাঁ, মুসা আলাইহিস সালামের লাঠি, হারুন আলাইহিস সালামের পোশাক, আরও অনেক কিছু বনি ইসরায়েলের মাল আসবাব ওটার মধ্যে আছে। এটা বনি ইসরায়েলরা যুদ্ধের সময় সামনে নিয়ে রাখত। এটা বলে সাকিনা, মানে ট্র্যাঙ্কুইলিটি অফ মাইন্ড, মনের একটা প্রশান্তি। এটা থাকলে তারা ঘাবড়াতো না যুদ্ধের মাঠে। এই সাকিনা, এই সিন্ধুক ঈসা আলাইহিস সালামকে ফিরিয়ে দেওয়া হবে, খিজির আলাইহিস সালামের আবির্ভাব ঘটবে। তো এগুলি আমরা বারবার বলছি, যেহেতু কোরআনে এই কথাগুলো রিপিট আল্লাহ করছেন, আমরাও এই জন্য আপনাকে বারবার শোনাচ্ছি। তো এখানে আয়াতের অর্থ হলো যে যুদ্ধের আদেশ নাজেল হওয়ার পরে এরা একেবারে মানে দুর্বল হয়ে পড়ছে। এই জন্য তারা বলে যে হায় রে হায়, আল্লাহ আমাদেরকে একটু সময় কেন দিল না। এখন এরা আল্লাহ বলে যে ওরা মানে আল্লাহকে যা ভয় করা উচিত তার চাইতেও বেশি মানুষকে ভয় করছে ওরা যুদ্ধের জন্য।